আমি প্রথমেই বলছি, এই ভিডিওটা আমি সেই মানুষটার জন্যেই বানিয়েছি যে মানুষটা একটি মানুষকে সত্যি খুব ভালোবাসতো আর হঠাৎ সেই মানুষটি তাকে ছেড়ে চলে যায়। তখন ওই মানুষটা মনে মনে ভাবে, সে আমাকে ঠকিয়েছে, তাকেও একদিন ঠকতে হবে। তো এটার আসল সত্যিটা একবার জানুন, এর পিছনে লুকিয়ে থাকা আসল রহস্যটি একবার জানুন, তাহলে তুমি সত্যিটা বুঝবে। আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। কারণ আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো, তখনই তুমি সত্যিটা বুঝতে পারবে। তার জন্য ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তুমি তাকে খুব ভালোবাসতে, সেই মানুষটা ছিল তোমার দুনিয়া। ওই মানুষটা তোমাকে সব সময় বলতো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছেড়ে আমি কোনোদিন যাব না। কিন্তু হঠাৎ যখন ওই মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি মনে মনে ভাবো ওই মানুষটার ভালোবাসাটা ছিল মিথ্যে। এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। মনে রাখবে, ভালোবাসা কোনোদিন মিথ্যে হয় না। সেই মানুষটা যদি মিথ্যে হয় তাহলে তার ভালোবাসা কিভাবে সত্যি হবে? হয়তো তখন তুমি মনে মনে ভাবছো সে আমাকে ঠকালো। এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। মনে রাখবে, ওই মানুষটা তোমাকে কিন্তু ঠকায়নি, তুমি ঠকেছো। তুমি একবার ভেবে দেখো, ওই মানুষটাকে তুমি যদি মন থেকে বিশ্বাস না করতে, তাহলে ওই মানুষটা কোনোদিন তোমাকে কি ঠকাতে পারতো? তুমি যদি ওই মানুষটাকে মন থেকে ভালো না বাসতে, ওই মানুষটা কি তোমার চোখের জল কোনোদিন বের করতে পারতো? মনে রাখবে, ওই মানুষটা তোমাকে কিন্তু ঠকায়নি, ওই মানুষটাকে বিশ্বাস করে তুমি ঠকেছো। হয়তো তুমি মনে মনে ভাবছো ওই মানুষটা আমাকে ঠকিয়েছে, সেই মানুষটাও কি কোনোদিন কারো কাছে ঠকবে? একবার ভেবে দেখো, ওই মানুষটা যখন তোমাকে ঠকিয়েছিল তুমি ছিলে কিন্তু ওই মানুষটার কাছে দুর্বল, আর ওই মানুষটা ছিল তোমার কাছে শক্তিশালী। অর্থাৎ তোমার দুর্বল দিকটা খুঁজে পেয়েছিল বলেই কিন্তু তোমাকে ঠকাতে পেরেছে। মনে রাখবে, এই পৃথিবীতে সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে সময়। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, একটা ইট যখন তুমি উপরে ছুঁড়ে মারবে, সেই ইটটা কিন্তু পুনরায় আবার নিচে ফিরে আসবে, শুধুমাত্র সময়ের অপেক্ষায়। তাই যে মানুষটা তোমাকে ঠকিয়েছে, হয়তো সেই মানুষটা তখন ছিল শক্তিশালী, তুমি ছিলে দুর্বল। কিন্তু মনে রাখবে, ওই মানুষটাও একদিন কারো কাছে না কারো কাছে ঠকবে, ঠিক তোমার মতন কাউকে হয়তো ভালোবাসবে, হয়তো সেই মানুষটার কাছেই ঠকবে, কারণ তখন সেই মানুষটা হবে দুর্বল, সময় হবে শক্তিশালী। কারণ মানুষের দেয়া পথে সময় কিন্তু চলে না, সময়ের দেয়া পথেই মানুষ চলে। তাই একটা কথা সারা জীবন জেনে রাখবে, যে তোমাকে ঠকাবে তাকেও ঠকতে হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষায়। হয়তো তুমি যতটা কষ্ট পেয়েছো তার থেকেও বেশি কষ্ট পাবে, তখনই ওই মানুষটা তোমার শূন্যতা খুঁজে পাবে, তখন তোমার থেকেও বেশি কষ্ট পাবে। কারণ কথায় আছে না, যখন একটা মানুষ কোনো কিছু পায় তখন মূল্য বোঝে না, আর যখন পেয়ে হারায় তখনই কিন্তু সেই জিনিসটার মূল্য বুঝতে পারে। হ্যাঁ, তখনই তোমাকে যে ছেড়ে চলে গেছে, তোমাকে যে ঠকিয়েছে, সেই মানুষটা তখন তোমার মূল্যটা বুঝতে পারবে। হয়তো তুমি ঠকেছো, কিন্তু এই পৃথিবীতে সবথেকে কঠিন জিনিস মানুষ চিনতে পেরেছো। হয়তো তোমার জীবনে একটি মানুষ এসে তোমাকে বুঝিয়ে দিয়েছে এই পৃথিবীতে সবথেকে কঠিন জিনিস মানুষ চিনা। আমি বলছি, তুমি কিন্তু ঠকিনি, তুমি হয়তো জিতেছো। হ্যাঁ, তুমি জিতেছো, কারণ যে তোমাকে হারিয়েছে সেই হয়তো সত্যি ঠকেছে, কারণ সেই মানুষটা সত্যিকারের মানুষ হারিয়ে ফেলেছে। কারণ তুমি তো তাকে অনেক কষ্টে পেয়েছিলে, কিন্তু ওই মানুষটা তোমাকে সস্তায় পেয়েছিল, তাই তোমার মূল্যটা সে বুঝতে পারেনি। হয়তো তুমি জানো না, সেই মানুষটাও তোমার জন্য একদিন ছটফট করবে, তোমার সাথে দেখা করার জন্য ছটফট করবে, তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে। এটাই হচ্ছে বাস্তব। মনে রাখবে, ভালোবাসা কোনোদিন মিথ্যে হয় না। সেই মানুষটা যদি মিথ্যে হয় তাহলে তার ভালোবাসা কিভাবে সত্যি হবে? যদি ভালোবাসা মিথ্যে হতো তাহলে তুমি কিন্তু তার জন্য কষ্ট পেতে না, কারণ তুমি মানুষটা সত্যি, তাই তোমার ভালোবাসাটা সত্যি, কিন্তু ওই মানুষটা হচ্ছে মিথ্যে, তাই তার জীবনের ভালোবাসাটাও মিথ্যে। এটাই হচ্ছে বাস্তব। ভিডিওটা যদি সত্যি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।